সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি লুঙ্গি পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটা থাকবে একেবারে সহজ সন্ধান। সহজ সন্ধান বলতে অনেকেই তো দূর দূরান্তে চলে যান পাইকারি লুঙ্গি কিনতে। আজকে থাকবে হচ্ছে একেবারে ঢাকা শহরের প্রাণকেন্দ্র যেটাকে বলে গুলিস্তানের ফুলবাড়িয়া মার্কেট এক। এই মার্কেটে কিন্তু চমৎকার কিছু লুঙ্গির কালেকশন পাবেন, যেটা হচ্ছে হাবিব ট্রেডার্স বা হাবিব লুঙ্গির পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের শেফাতুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাইয়া। আসন্ন রমজান মাস কিন্তু কিছুদিন পরেই, সিজনের ব্যবসার প্রয়োজন। আর আপনাদের এখানে তো যতটুকু জানি আপনাদের এখানে মানে এ টু জেড সকল প্রকার লুঙ্গি পাওয়া যায় নাকি?
হোলসেল লুঙ্গি হোলসেল একদম পাইকারি আমাদের।
আচ্ছা আচ্ছা, তো কথা বাড়াবো না ভাইয়া, যেহেতু রমজান মাস শুরু, নতুন নতুন কি কি কালেকশন আসলে সেগুলো আমরা একটু দেখাই।
আচ্ছা, লুঙ্গির একদম আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু, আমরা বিক্রি করতেছি একটু কোয়ালিটি ফুল সম্পূর্ণ। আর এছাড়াও যারা আপনারা বিভিন্ন ভিডিওতে একশো ষাট বা একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকার লুঙ্গি আপনারা দেখে থাকেন, সেরকম লুঙ্গি যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অন্য সব দোকানের চাইতে আমরা একশো ষাট টাকা আপনাদের আরও ভালো কোয়ালিটির আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকের ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে পাঁচ হাতের একটা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা পাঁচ হাত না, এটা অ্যাকুরেট পাঁচ হাত হবে না, একটু পাঁচ হাতের কম হবে।
হাতে থাকবে পাকা পাঁচ হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেট হবে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর রেড সান লেভেল।
একশো পঁচাত্তর টাকা, যেটা হচ্ছে রেড সান লেভেলে না কে? এগুলো সবগুলোর থাকে ভাইয়া বারো পিসের পেটি নাকি?
বারো পিসের পেটি থাকে, আট পিসের পেটি থাকে, ম্যাক্সিমাম লুঙ্গি আট পিসের বান্ডিল হয়ে থাকে।
আচ্ছা, আট পিসেরও পেটি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে উৎসব।
উৎসব। আচ্ছা,
জি, এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা রেট হবে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দুইশো টাকার মধ্যে পাঁচ হাত লুঙ্গির কালেকশনগুলো,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো টাকা। এটাও কিন্তু পাঁচ হাতের আট পিসের বান্ডিল, আটটা ধরেই নিতে হবে।
আট পিসের বান্ডিল থাকবে।
আর সামনে যেহেতু ঈদ আসতেছে, আমরা কিন্তু একটু ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো এই কাস্টমারদের সবসময় দেখানোর চেষ্টা করি। বিগত দিনে কিন্তু আপনারা আপনার ভিডিওতে আমরা বলেছি যে আমরা সবসময় কাস্টমারকে ভালো একটি ধারণা দেওয়ার চেষ্টা করি, যে কখনো লোভনীয় ভিডিও দিই না যে আপনি একশো ষাট টাকাতে নেন, দশ হাজার টাকাতে ব্যবসা করেন, বিশ হাজার টাকা কামাচ্ছে, এরকম না।
জি জি,
আমরা সবসময় একটা প্রিয় ধারণা দিই যে আপনি কেমন টাকা দিয়ে মাল কিনতেছেন এবং ওইটার উপর আপনার ব্যবসাটা নির্ভর করবে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি লুঙ্গি, হ্যাঁ, ভিআইপি লেভেলের।
এটার নাম হচ্ছে ভিআইপি, হাতে কলমে নোট করে রাখবেন, নাম হচ্ছে ভিআইপি।
আচ্ছা আচ্ছা,
পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
দুই, এটাও কিন্তু আট পিসের বান্ডিল।
আচ্ছা, আর এগুলোর মধ্যে আটটা আট ধরনের কালার হবে।
জি, আমি কাস্টমার সুবিধার্থে যদি আরও একটা খুলে দেখাই, দেখেন এগুলো
এই যে দেখেন, তো শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, দয়া করে কেউ ওই এক পিস দুই পিস পাঁচ পিস কিনবো ভাই, খুচরা কেনার জন্য ফোন দিবেন না ভাইয়া।
খুচরা নেওয়ার জন্য ফোন দিবেন না।
সর্বনিম্ন যদি কেউ আপনাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নেয়, ধরেন বলেন চল্লিশ পিস,
চল্লিশ পিস আমরা দিয়ে থাকি, চল্লিশ পিস দিয়ে থাকি, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করা লাগে, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব।
বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
আর এগুলো আট পিসের বান্ডিল, নাম হচ্ছে ভিআইপি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আট পিসের মধ্যে ভিআইপি। ওকে, একটার পর একটা দেখতে থাকি, চমৎকার সব কালেকশন আসছে দর্শক।
এখন যারা যেহেতু রমজান মাস আসছে, লাইট কালার ডিপ কালার সকল লুঙ্গির কিন্তু চাহিদা বাড়তেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখেন এখন লাইট কালার লুঙ্গিটাই দেখাই।
হুম,
এটার নাম হচ্ছে পাকিজা, নাম কিন্তু হাতে কলমে নোট করে রাখবেন, নাম হচ্ছে পাকিজা, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
পাকিজা। আচ্ছা ওকে, এটা হচ্ছে হাতে পাঁচ হাত,
হাতে এগুলো হাতে পাঁচ হাত, রং কালারের গ্যারান্টি আছে। আর কাপড়ের মানও যদি বলি, কাপড়ের মানও খুবই ভালো।
সুতার বাইনের উপরে ডিপেন্ড করে লুঙ্গির প্রাইস নাকি ভাইয়া?
প্রাইস জি দুইশো তিরিশ টাকা।
আচ্ছা
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে মাছরাঙা, এটা হচ্ছে ডিপ কালার,
জি, মাছরাঙ্গা।
আচ্ছা, এটা রেট কত?
এটা এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। আমি যদি একটু কাপড়টা খুলে দেখাই, এগুলা কিন্তু অ্যাকুরেট পাঁচ হাত হবে।
জি, অ্যাকুরেট পাকা পাঁচ হাতের মধ্যে পাবেন।
জি দেখেন কতটা সুন্দর অ্যাকুরেট পাঁচ হাত।
হুম,
প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির, এই যে একদম সিলাইতে আমাদের স্টিকার করা থাকে।
আচ্ছা আচ্ছা,
যদি এগুলো ধোয়ার পরও কোনো আপনার বিক্রি করেছি আমরা, আপনি বিক্রি করার পর কাস্টমার নিয়ে বাসায় ধুয়ে ফেলছে, ধুয়ে ফেলার ফেলার পরে দেখলো যে রিজেক্ট বের হয়েছে বা ছিঁড়া ফাটা যে কোনো সমস্যা, এটা এক ধোয়া তৈরি কিন্তু আমরা চেঞ্জ করে দিই।
ওকে, ইনশাল্লাহ দেখতে থাকি আরও কালেকশন। আরেকটা, হুম,
যারা পাঁচ হাতের যারা পাঁচ হাতের ভিতরে ভালো কোয়ালিটি চাচ্ছেন, যেটা ভালো দাম দিয়ে কিনে ভালো লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পদ্মা লুঙ্গিটা নিতে পারেন।
জি জি, পদ্মা না?
জি
আচ্ছা, এটাও হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে মিহি সুতার মধ্যে আসছে দর্শক।
একদম সব ভালো সুতার মধ্যে পাইকারি রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি এগুলা।
হ্যাঁ, পিওর সুতি একবারে দুইশো, এগুলো একদম হান্ড্রেড সুতি। আচ্ছা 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 আচ্ছা,
আর পাঁচ হাতের মধ্যে যদি আরও ভালো কোয়ালিটি চান, আমরা কিন্তু সবসময় একটা কথাই বলি যে আপনি ভালো দাম দিয়ে ভালো জিনিস কিনে ব্যবসা শুরু করেন।
জি,
যে অনেক আছে হিসাব করে যে কম টাকা দিয়ে নিব, কম টাকায় বিক্রি করব, লাভ বেশি করব, সেল বেশি হবে।
লাভ বেশি করব, হ্যাঁ, জি,
আসলে ওই সব ব্যবসাগুলো কিন্তু আপনার দীর্ঘস্থায়ী হয় না।
আচ্ছা
অনেক ভাইয়ের ব্যবসা আপনার ব্যবসা সিস্টেমই করতে হবে।
আচ্ছা,
ভালো গুণগত মানসম্পন্ন নিয়ে লুঙ্গি কিনবেন, ভালো লাভ করে বিক্রি করবেন। এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান স্টিকারে।
আর কাপড়ের মানটা যদি ধরেন একদম খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম চিকন সুতার মধ্যে দুইশো পঞ্চান্ন টাকায়।
আর পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এগুলো দুইশো পঞ্চান্ন টাকাতে নেন, আপনি একশো টাকা খুচরা লাভ করেন।
আচ্ছা
যদি ধোয়ার পরে কোনো কমপ্লেন আসে, আমাদের লুঙ্গি আমাদের কাছে ফেরত দিয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু কোনটার ভিতরে আমি বেশি গ্যারান্টি দিচ্ছি, কোনটায় দিচ্ছি না, সেটা কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে।
এগুলা খেয়াল রাখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই ভাই আরেকটা প্রশ্ন ছিল আমার ভাইয়া, বিষয়টা হচ্ছে অনেকে রমজান মাসে ধরেন সাধারণ জনগণ যারা আছে অনেকে তো মনে করেন গিফট হিসেবে লুঙ্গি দিতে চায়, হ্যাঁ, দেখা গেল দুই চার পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস, এরকম কোয়ান্টিটি তাদের লাগে, আপনারা দিতে পারবেন এরকম?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। আর পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন। আর যেসব ভাইরা বেশি আকারে জাকাতের লুঙ্গি দেন বা দানের লুঙ্গি দেন, সেসব ভাইদের আমরা বলবো সরাসরি আপনার দোকানে চলে আসেন।
জি, দোকানে চলে আসবে নাকি?
হয়তো আপনি আপনার ভিডিও দিয়ে আমি দশ পনেরো বিশটা আইটেম দেখাতে পাচ্ছি, এছাড়াও কিন্তু এখানে শত শত আইটেম কিন্তু আপনাদের একটা ভিডিওতে সম্ভব না।
সপ্তাহের একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আচ্ছা
আপনারা আসবেন, বসে কথা বলবেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন। বাজারে দশটা দোকানের সাথে যাচাই করবেন, যদি মনে হয় না কম দামে ভালো জিনিসটা আমাদের আমরা আপনাদের দিচ্ছি, তাহলেই নেবেন। আমরা কখনোই বলি না যে বাজারে সবচেয়ে সেরা জিনিসটা আমরাই দিচ্ছি, কিন্তু সবসময় বলি বাজারে ভালো জিনিসটা আমরা দিচ্ছি, যাচাই করে কেনার দায়িত্ব আপনার।
আচ্ছা, দেখ, আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম এটাও কিন্তু চমৎকার একটা কালারের মধ্যে আসছে, কালারফুল লুঙ্গি, জয়পাড়া।
এটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি, এটা কিন্তু কালারিং লুঙ্গি, এটা ছয় হাতের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা।
ছয় হাত কি অ্যাকুরেট থাকে এটা?
না, এগুলা যেহেতু দাম যেহেতু দামটা আমি একটা জিনিস আপনাকে খুব ভালোভাবে ক্লিয়ার করে দিই।
সাড়ে পাঁচ হাত থেকে আর কি।
অ্যাকুরেট বলতে এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা ছয় হাত।
আচ্ছা
এগুলো কিন্তু আপনি অ্যাকুরেট পাবেন না, পাঁচ হাত ছয় হাতের থেকে একটু কমই হবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাত এগুলো টিকবে। এগুলো হচ্ছে আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন।
আচ্ছা, জয়পাড়া। ওকে, আরও কিছু আইটেম দেখি।
এখন যে লুঙ্গিটা দেখো, এটার নাম হচ্ছে ফজর আলী।
ফজর আলী, এই যে দেখেন প্রত্যেকটার কিন্তু আপনার মানে প্রত্যেকটা ব্র্যান্ডই আসলে আপনাদের এখানে পাওয়া যাবে নাকি?
প্রত্যেকটা লুঙ্গি আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স নিজস্ব যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা বেশি পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি।
দুইশো পঁচিশ টাকা। দেখেন দর্শক, আসলে হাতে না ধরলে না বিষয়গুলো আসলে বুঝতে পারবেন না, এর জন্য বলবো আপনারা সরাসরিতে আসেন।
জি, এগুলো থেকে কিন্তু জি
হ্যাঁ, ক্যামেরায় তো কালার বোঝা যায়, ডিজাইন বোঝা যায়, কাপড় আর বোঝা যায় না।
আসে দেখে নেন। আর আমরা সব এটাই এটাই আমরা সবসময় একটা কথা বলি যে অনেক ভাই আছেন বাসায় বসে মালের অর্ডার করেন বা অল্প টাকা নিয়ে ব্যবসা দোকানে আসতে পারেন না, তারা লুঙ্গির সৌন্দর্যটা দেখেই অর্ডার করেন।
হ্যাঁ জি জি,
সেসব ভাইদের আমরা বলবো যে আপনারা শুধু সৌন্দর্য দেখেই মাল কিনেন না, যে যেই কোনো ভিডিও দেখেন না কেন কে লুঙ্গিটা দেখাচ্ছে এবং কি কথা বলছে সেটার উপর ভিত্তি করে আপনার লুঙ্গি ক্রয় করেন।
হুম,
এটা হচ্ছে ছয় হাতের একটা রিল্যাক্স নাম।
রিল্যাক্স।
জি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, ছয় হাতের একটা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আট পিস বলতে দুই থান।
এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা দুই থানের বান্ডিল।
হ্যাঁ, এরকম বান্ডিলে থাকবে।
এগুলো কিন্তু আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন, জি আট ধরনের ডিজাইন থাকবে।
সাদার মধ্যেই দেখেন চেকের ভিন্নতা আছে কিন্তু, আটটা আট ধরনের থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসাধারণ,
আর যেহেতু সামনে রমজান মাস, সাদা লুঙ্গির চাহিদাটাই কিন্তু আপনার বেশি হবে।
চাহিদাটা বেশি থাকে। হুম,
আর এই একটা লুঙ্গি কিন্তু রমজান মাস আস্তে আস্তে প্রায় বিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পাবে সাদা লুঙ্গিগুলোতে।
আচ্ছা আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি মোটামুটি এই রেট থাকবে তো নাকি, মানে স্টক থাকাকালীন?
আর সেজন্য ইনশাল্লাহ হয়তো স্টক থাকাকালীন থাকে, আর আশা করি আমাদের পরিমাণে হিউজ পরিমাণে এগুলো স্টক থাকে, ইনশাল্লাহ সমস্যা হবে না।
আচ্ছা
এই রেট পর্যন্ত আমরা তো দিতে পারবো। আর যদি তার মধ্যে যদি কোনোটা টান পড়ে সেক্ষেত্রে তো বাজার অনুযায়ী দাম বৃদ্ধি।
ইনশাল্লাহ। আচ্ছা, বাজারে যে রেট থাকবে সে রেট অনুযায়ী পাবেন আপনারা ইনশাল্লাহ। দেখতে থাকেন দর্শক। আর দয়া করে বারবারই বলছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে কর্নেল লুঙ্গি, কর্নেল লেভেলে।
দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে কর্নেল।
হ্যাঁ, এই দেখেন হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাকশনের মাল কিন্তু।
এটা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব, একদম এখানে স্টিকার করা, মেড ইন বাংলাদেশ, একদম সুন্দরভাবে বাইরেও কিন্তু স্টিকার করা থাকে।
এই দেখেন হাবিব ট্রেডার্স নাকি? আচ্ছা আচ্ছা,
আপনারা দেখে শুনে নেবেন। আর ছয় হাত বলতে এগুলো কিন্তু একেবারে ছয় হাত। আপনি কিছুক্ষণ আগে প্রশ্ন করছিলেন ভাই দুশো পঁচিশ টাকাটা ছয় হাত হবে কিনা, যেহেতু এগুলো স্টার্টিং প্রাইস ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাত থাকে কি না? জি,
আর এখানে একটা ভালো কোয়ালিটি দুশো চল্লিশ টাকা, এগুলো কিন্তু একেবারে আপনার ছয় হাত পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা কর্নেল।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। দেখেন এগুলো কিন্তু চোখ বন্ধ করে দেখা গেলো সাড়ে চারশো, চারশো, পাঁচশো টাকা বিক্রি করা যায় নাকি?
আপনি দুইশো চল্লিশ টাকা দিয়ে কিনেন একটি লুঙ্গিতে আপনি আশি নব্বই টাকা লাভ করেন, অনেক টাকা লাভ কম করলেন, সেল বেশি হলো, আপনার প্রতিষ্ঠানের সুনাম উঠে আনলো।
লাভ কম করলে সেল বেশি হলো, নামটা থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে, আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি। আমি যদি খুলি, এটার নাম হচ্ছে সবুজ বাংলা।
সবুজ বাংলা, হ্যাঁ এই যে দেখেন সবুজ বাংলা।
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গির নামই কিন্তু আছে,
আপনারা স্ক্রিনশট ছবি তুলে নেবেন, তাহলে সহজ হবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর কথা আমি বলি যে ভিডিও আপনি দেখবেন, আমি কোন মালগুলোর গ্যারান্টি দিচ্ছি এবং কোনগুলো দিচ্ছি না, আপনি বাসায় বসে হাতে কলমে নোট করে রাখবেন।
হুম
নোট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সরাসরি পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন তার হাতে কলমে নোট করে রেখে আমার দোকানে চলে আসবেন, ভাই এই নামের লুঙ্গিগুলো দেন।
হুম, আচ্ছা, সাথে একটু অ্যাড্রেসটাও জানিয়ে দেন ভাই আপনাদের।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড, ষাট নাম্বার দোকান।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সবুজ বাংলা,
এটার নাম হচ্ছে সবুজ বাংলা। এটার রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয় হাতের কাপড়, জি হাবিব ট্রেডার্সের ছয় হাতের কাপড়।
এটাও কিন্তু এটাও কিন্তু হাবিব ট্রেডার্সের। হ্যাঁ, ভাইয়াদের একেবারে নিজস্ব প্রোডাকশনের ছয় হাতের লুঙ্গি দেখাচ্ছি দর্শক।
প্রত্যেকটা এটা কিন্তু আট পিসের বান্ডিল। আমি যদি আরও একটা খুলে দেখাই, দেখেন এগুলো কিন্তু একেবারে ছয় হাতই হবে।
জি,
আর লুঙ্গির সাইজগুলো, লুঙ্গির কালারগুলো যদি আপনি দেখেন কতটা সুন্দর, আর সাইজগুলো যদি আমি একটু দেখাই কতটা পারফেক্ট।
কালারগুলো দেখেন, হ্যাঁ চমৎকার, একদম পুরো বিগ সাইজ, ছয় হাতের কিন্তু।
আমার পায়ের থেকে যদি ছবি তোলে একদম পারফেক্ট সাইজ, এগুলো ছয় হাত।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু আইটেম দেখি আমরা। চমৎকার চমৎকার লুঙ্গি চলে আসছে দর্শক, দারুণ এই লুঙ্গিগুলো পাইকারি নিতে হলে চলে আসেন আপনারা, দূর দূরান্তে আর যাওয়া লাগবে না, একেবারে গুলিস্তানের ফুলবাড়িয়া মার্কেট এক।
ফুলবাড়িয়া মার্কেটে চলে আসলে কিন্তু একদম পাইকারি দামে আপনি পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন লুঙ্গির কালেকশন, চমৎকার।
এটা রেট হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
তায়েফ, হ্যাঁ হাবিব ট্রেডার্সের তায়েফ।
যেটার নাম হচ্ছে তায়েফ। তায়েফ। আমি কিন্তু আরেকটা কথা আপনাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে অনেকে আছে ডিজাইন দেখে মাল ক্রয় করেন, যে হয়তো আপনারা সৌন্দর্য দেখতে পান কিন্তু মালের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারেন না।
জি জি, হুম,
সেসব ভাইদের আমরা বলবো, কিছুক্ষণ আগে আমরা একটা দুইশো পঞ্চাশ টাকার মাল দেখিয়েছিলাম
জি, এই যে মালটা আবার হচ্ছে
দুশো পঞ্চাশ টাকা একটা মাল দেখিয়েছি, আর এটা হচ্ছে তাইব দুশো সত্তর। আমি যদি মালটা খুলি আপনারা দেখেন দুশো পঞ্চাশ টাকা দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু তফাৎ আপনি ক্যামেরার মাধ্যমে বুঝতে বুঝতেই পারবেন না।
দুইশো সত্তর। দেখেন কালারে তফাৎ বুঝতেই পারবে না কেউ। এটা হচ্ছে সুতার খেলা নাকি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে সুতার খেলা, আপনার দেখতে প্রায় সেম, একটু ভিন্ন, সেম টু সেম, কিন্তু সুতার মানে যে ভালো খারাপ।
এ দেখেন সুতার খেলা, দেখতে কিন্তু প্রায় সেম, কালারটা একটু ভিন্ন। এ দেখেন
সেজন্য অনেক ভাই আছেন ভিডিও দেখে মাল অর্ডার করেন, সেক্ষেত্রে বলবো আমরা কি বলি আপনি সেটার উপরে ভিত্তি করে মালগুলো ক্রয় করেন।
ভিন্নতা। ওকে,
আর যদি আমার কথার সাথে যদি আপনার লুঙ্গির মিল না পান, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা মাল আমাদের কাছে এসে রিটার্ন করে যাবেন।
তাইফ ছিল দুইশো সত্তর না?
দুশো সত্তরের মধ্যে,
আচ্ছা, আরও আইটেম দেখি আমরা। চমৎকার চমৎকার কালেকশন আসছে দুইশো নব্বই এর মধ্যে না?
দুশো সত্তরের পরে এখন দেখাবো দুশো নব্বই। এটার নাম হচ্ছে মধুমতি।
মধুমতি, এই যে দেখতে পাচ্ছেন লেবেল দেওয়া আছে মধুমতি।
প্রত্যেকটা লুঙ্গি আছে মধুমতি। যারা একটু ভালো লুঙ্গি জাকাত দিতে চান বা যাদের একটা ভালো শোরুম আছে বা বাসায় একটু গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চান, তারা কিন্তু একটু ভালো কোয়ালিটির লুঙ্গি নিয়েই
হুম হুম এখন কিন্তু ভাইয়া জানেন অনেকে আছে অনলাইনে পেজে ব্যবসা করে, লুঙ্গির ব্যবসা করে পেজে, হ্যাঁ, চাইলে কি আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মধুমতি ছিল এরকম ব্র্যান্ডের।
এরকম অনেক আছে ভাই, পেজে নেয় দশ বারো পিস করে নিয়ে পেজে বিক্রি করে আবার এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে মধুমতি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো নব্বই।
দুইশো নব্বই টাকা। ওকে, আট পিসের বান্ডিল।
এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আর কালারগুলো যদি দেখাই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড,
দেখেন আটটা আট ধরনের কালার পাবেন কিন্তু, হ্যাঁ চমৎকার।
প্রত্যেকটা মালই আলাদা।
রেট হচ্ছে দুইশো নব্বই টাকা মধুমতি, হ্যাঁ একেবারে হাতে ছয় হাত লুঙ্গি কিন্তু দর্শক, স্ট্যান্ডার্ড কোয়ালিটি লুঙ্গি।
দুইশো নব্বই মধুমতি। এগুলো হাতে একদম ছয় হাত হবে, এগুলো থেকে রং কালার কোনো সমস্যা হয় আপনি রিটার্ন করে নেবেন।
ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে প্রবাল। প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে গুণগত মান দিয়ে খুবই ভালো। আর যারা একটু ভালো কোয়ালিটির লুঙ্গি চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন,
হুম ভিডিওতে স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন নাকি?
ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন।
আচ্ছা জি ভাইয়া,
আর এখন যেহেতু রমজান মাস আসছে সেজন্য কিন্তু অনেক ভাই আছেন ভিডিও কলে দেখে দেখে মাল নিতে চান। সেই ক্ষেত্রে একটা সমস্যা হয় কি, আমার এখানে দোকানে বেচা কেনার ব্যস্ত ব্যস্ততাও বেশি, আর দ্বিতীয়ত আপনি ফোন দিচ্ছেন আমাকে পাচ্ছেন না।
দোকানে ব্যস্ততাও থাকে। আচ্ছা
সেজন্যই কিন্তু আমরা কাস্টমারের সুবিধার্থে প্রত্যেকটা প্রোডাক্টের নাম প্লাস গুণগত মান, আপনি কেমন টাকা লাভ করে বিক্রি করেন, কোনটা থেকে রং উঠবে, এ টু জেড কিন্তু আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি আর কি।
শুধু প্রবাল আপনার কাজ হবে ভিডিওটা দেখবেন, হাতে কলমে নিজের মেমো নিজে করবেন, করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা ছিল প্রবাল না? রেট ছিল কত প্রবাল?
পাইকারি রেট ছিল মাত্র দুইশো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
আর এগুলো তো দেখালাম আপনার অল্প দামের মধ্যে। যারা মাসলাইসের মধ্যে খুঁজছেন, হ্যাঁ মাসলাইসের ভিতরে খুঁজছেন অল্প দামের মধ্যে, তারা আমাদের কাছ থেকে কিন্তু এই আতিক লুঙ্গিটা নিতে পারেন।
হুম মার্সলাইজ। আচ্ছা হুম আতিক লুঙ্গি না, একদম সম্পূর্ণ হচ্ছে মার্সলাইজ লুঙ্গি দর্শক।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে
এটা এমন একটা লুঙ্গি, আমি আমার যতটুকু ধারণা ভাই এগুলো তো একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা।
এগুলো ওয়াশ করা, কিন্তু মাসলাইসের ভিতরে সবাই শুধু একটাই কথাই বলে যে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি মাসলাইস, কিন্তু এই মাসলাইসের ভিতরে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে সাদাতপুরের মাসলাইস, পাবনার মাসলাইস অনেকে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মোটা সুতার উপরে মাসলাইস করা।
মার্সলাইজ করা।
এটা হচ্ছে এটা কাপড়টা মোটা, মাসলাইস করা, কিন্তু রং কালার উঠবে না।
আচ্ছা, এটা কি নামে ছিল, কি লেভেলে?
এটার নাম ছিল আতিক।
আতিকের। আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আপনারা সাদা কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, রেট কেমন এটা?
এটার রেট হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আমাকে একটা পরামর্শ দিবেন, আমি ব্যবসায়ী ভাইদের এমন একটা পরামর্শ দিতে চাই, মানে যে ব্যবসা করতেছে বা যারা করতে চায়, তারা কোন ধরনের রেটের মাল নিলে বা কোন কোয়ালিটি মাল নিলে তারা ব্যবসা করে একটু ভালো সফলতা পাবে ভাইয়া?
জি আচ্ছা, সফলতা হচ্ছে আপনার নির্ভর করে আপনার ব্যবসায়ীর ওপর, আপনি কেমন ধরনের মাল নিয়ে বিক্রি।
আচ্ছা,
অনেক ভাই আমরা পাই যারা অল্প দাম দিয়ে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চায়, এই এক ধরনের কাস্টমার।
জি,
কিছু আছে বাসা বাড়িতে বিক্রি করে বা মহল্লায় বিক্রি করে, গ্রামে বিক্রি করে, শহরে একটা ভালো প্রতিষ্ঠানে বিক্রি করে।
হুম, আচ্ছা,
সেসব ভাইদের আমরা একটা পরামর্শ দিতে চাই যে আপনি একটু ভালো গুণগত মানসম্পন্ন জিনিস বিক্রি করেন।
জি,
আপনি কিনায় বিশ টাকা বেশি দিয়ে একটা ভালো জিনিস কিনেন, বেচার সময়টা আপনি পঞ্চাশ টাকা বেশি বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার নাম হচ্ছে আতিক, পাইকারি মূল্য তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, এই দেখেন, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো করে অনায়াসে মার্কেটে লেভেলে সেল করা যায়।
তিনশো আশি, এগুলো তিনশো আশি টাকা কিনেন, সাড়ে চারশো পনেরো পাঁচশো সেল করেন, কোনো কমপ্লেন আসবে না।
হুম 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 পরবর্তীতে
আর আমরা সবসময় একটা কথা বলি যে কোনো মালের কিন্তু কমপ্লেন নাই।
আচ্ছা,
অনেকে রঙের বলে রং উঠে গেছে, পাতলা হয়ে গেছে, সেই সব ভাইদের আমরা বলবো যে আপনি কত টাকাতে কিনছেন সেটার উপর নির্ভর করে আপনি বিক্রি করেন, কেউ এসে বলবে না যে আপনার লুঙ্গি খারাপ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নবাব।
এটার নাম হচ্ছে নবাব।
দেখেন সম্পূর্ণ মার্শালাইজের উপরে কিন্তু, হ্যাঁ, ঢাকা মার্শালাইজ না, এবার রসুনের খোসার মতো পাতলা, দারুণ নবাব।
এটা হচ্ছে একদম ঢাকা মাসলাইস, যা অরিজিনাল পিওর মাসলাইস যেগুলো বলে, এগুলো হচ্ছে সেই মাসলাইস, একদম রসুনের খোসার মতো পাতলা নবাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঁচাত্তর টাকা।
রেট হচ্ছে ছয় হাতের লুঙ্গি, রেট হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। আমি যদি আরোটা খুলে দেখাই, চারশো পঁচাত্তর টাকা, কত সুন্দর এই লুঙ্গিগুলো।
ওকে, এই দেখেন চারশো পঁচাত্তর টাকা,
নাম কিন্তু বলে দিচ্ছি, হাতে কলমে নোট করে রাখবেন। এগুলো চারশো পঁচাত্তর দিয়ে কিনেন, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন, কেউ এসে আপনাকে বলবে না ভাই এটা খারাপ হয়েছে, কোনো কমপ্লেন আসবে না।
এগুলো কোনো কমপ্লেন নাই এক কথা বলতে গেলে। আচ্ছা,
আর এটার ডিপ কালারের পাশাপাশি যদি কেউ লাইট কালার চায়, লাইট কালারটার নাম কিন্তু আমরা আলাদা রেখেছি, এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য চারশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
লাইট কালার আসছে। হ্যাঁ, আচ্ছা, হালাল। আচ্ছা আচ্ছা, চারশো পঁচাত্তর টাকা। দেখেন
আর সামনে যেহেতু রমজান মাস, সাদা লুঙ্গির চাহিদাটাই কিন্তু বেশি।
প্রচুর থাকে, হ্যাঁ, কারণ গিফট আইটেম হিসেবে ইউজ হয় বেশি।
এগুলা কিন্তু গিফট আইটেম দোকানে ভালো জিনিসের জন্য রাখতে চাইলে এগুলো রাখতে পারেন।
হ্যাঁ,
এটা লাভ করে বিক্রি করেন, আপনার লাভও বেশি হলো, দোকানের বদনামও কিন্তু আসলো না।
এক কথায় চমৎকার এই লুঙ্গিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকে আছেন আমাদের ব্যবসা ভিডিওটা প্রবাসের অনেক ব্যবসায়ী ভাইরা দেখেন, প্রবাসীরাও দেখেন যে ভাই আমি লুঙ্গি নিব, ভাইয়ের সাথে না সাথে নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আমরা বলতে চাই, যেহেতু আমরা অনেকদিন ধরে এই অনলাইন নিয়ে কাজ করি, যে বিগত কয়েক বছর ধরে দেখে যে অনেক ভাই প্রবাসে থাকেন, তারা রমজানে দেশে আসতে পারেন না, কিন্তু রমজানে গিফটের জন্য, জাকাতের জন্য পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস তুলিও কিন্তু তারা লুঙ্গি দিয়ে থাকেন।
জি, গিফট হিসেবে নেয়। হ্যাঁ, আচ্ছা,
সেসব ভাইদের আমরা বলবো যে আপনি ভিডিওটা দেখেন, দেখে আমরা কোন লুঙ্গিটা ভালো বলছি খারাপ বলছি আপনি একটু মনোযোগ সহকারে জেনে নিতে পারবেন, যেটা আপনার ফোন না দিয়েও আপনি ভিডিওটা দেখে জেনে নিতে পারবেন।
বিস্তারিত সব জেনে নিতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, হুম, মনে রাখলেই হবে।
আর নামগুলো তো বলে দিচ্ছি, আপনার নামগুলো মনে রাখবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের ফোন দিবেন।
ওকে, তারপরে পাঁচশো টাকা না, ডিসেন্ট।
চারশো পঁচাত্তরের পর এখন দেখো পাঁচশো টাকা। জি, এটার নাম হচ্ছে ডিসেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় প্রশ্ন করি ভাইয়া, এই যে বিভিন্ন ব্র্যান্ড লুঙ্গির মধ্যে নামি দামি ব্র্যান্ড, কিছু কিছু ব্র্যান্ড তো আছে নামের উপরেই চলে, হ্যাঁ, আসলে ওগুলার যে সুতা বা ওই ধরনের লুঙ্গিগুলা আপনার দেখা গেল অনেকে তো দেখা গেল হয়তো ওনারা ব্র্যান্ড হয়ে গেছে দেখে দেখা গেল একটা চলতেছে,
জি, আসলে এই ব্র্যান্ডের কোয়ালিটির হচ্ছে যে আমরা সবসময় ছোটোবেলা দেখছি পটেটো চিপসের একটা কাহিনী আপনারা বলি, যে যে পটেটো চিপস নাও খায় সেও কিন্তু পটেটো চিপসের নাম জানে।
হ্যাঁ, নাম নাম জানে, হ্যাঁ, একটা নামে নামে নামেই চলে, হ্যাঁ।
যে দোকানে গেলে হয়তো অন্য কোনো চিপসের নাম বলতে পারতেছেন না ভাই পটেটো চিপসটা আছে কিনা। এই ব্র্যান্ডের লুঙ্গিগুলো সেম একই অবস্থা, যে আপনি লুঙ্গি পরেন বা না পরেন, কিনেন বা ব্যবসা করেন বা না করেন, এই ব্র্যান্ডের নামগুলো তার একটা মুখে মুখে হয়ে গেছে, সেজন্য নাম ধরে অনেকে চায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমি বলবো সেসব ব্র্যান্ডের লুঙ্গি যেটা আপনি সাতশো টাকাতে কিনবেন, যদি নন ব্র্যান্ডের সেম লুঙ্গিটা কিন্তু আপনি পাঁচশো পঞ্চাশ টাকাতে কিনতে পারবেন।
তার মানে এক দেড়শো টাকা ডিফারেন্স হয়ে যায় লুঙ্গিতেই।
এক দেড়শো টাকার ডিফারেন্স আমরা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন হাতে না, জি
আর বড় বড় ব্যবসায়ী যারা আছে, যারা খুচরা পর্যায়ে বড় বড় ব্যবসা করে, তারা কিন্তু ব্র্যান্ডের থেকে নন ব্র্যান্ডের প্রতি মনোযোগ বেশি দেয়,
মনোযোগ বেশি, কারণ এইসব প্রোডাক্টে দেখা গেল একটা প্রফিট মার্জিনও ভালো থাকে।
ভালো ভালো থাকে।
আচ্ছা, এটা কি ছিল?
এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ডিসেন্টের, এই যে দেখতে পাচ্ছেন লুঙ্গিটা কিন্তু চমৎকার একটা লুঙ্গি, শেডের মধ্যে আসছে পাঁচশো টাকা করে।
চমৎকার লুঙ্গি পাঁচশো টাকা শেডের মধ্যে। আর এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এরকম প্রিমিয়াম পলির ভিতরে থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর এরকম কাভার, এক পিস করে কাভার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে দারুণ একটা ডিজাইন দর্শক
আমি যদি আরেকটা দেখে হোয়াইটের মধ্যে ডিসেন্ট লুঙ্গিগুলো ম্যাক্সিমাম কিন্তু হোয়াইটের মধ্যে হবে, জাস্ট কালারগুলো ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, সুন্দর।
দেখেন, অসম্ভব সুন্দর এই লুঙ্গিগুলো ডিসেন্টের, পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর অনেকক্ষণ যাবৎ আতিকের একটা কথা বলছিলাম যে যারা পিওর এক নম্বর অরিজিনাল আতিক চাচ্ছেন, সেই সব আতিকগুলো কিন্তু এটা নিতে পারেন।
হুম জি,
এগুলো একদম চিকন সুতার উপরে তৈরি করা, আর এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এই যে আচ্ছা পাঁচশো টাকা, মার্শালাইজের মধ্যে একবারে চমৎকার।
জি, আমি যদি একটা খুলে দেখাই, মাসলাইসের মধ্যে এগুলো একদম পিওর সুতা, চিকন সুতার উপরে ঢাকা মাসলাইস করা, রেট হচ্ছে পাঁচশো টাকা।
হাবিব ট্রেডার্সের এই দেখতে পাচ্ছেন আতিক, একদম চমৎকার চমৎকার।
হাবিবটার এটাতে কিন্তু আমার নিজস্ব তৈরি করা, একদম সফট, মাত্র পাঁচশো টাকা। আর এগুলো যদি শুধু গ্যারান্টি দিচ্ছি না, এগুলো যদি ব্যবহার করে আরাম না পায় কেউ, রিটার্ন করে দিয়ে যাবেন।
আচ্ছা, একেবারে এত কনফিডেন্টলি বলতেছেন নাকি?
জি, আর আতিকের মধ্যে কিন্তু সাদাও আছে।
আচ্ছা,
যেহেতু এই কালেকশন আমি প্রত্যেকটা কি কি কালেকশন আমরা করেছি সেগুলো দুই এক পিস স্যাম্পল আমি আপনাদের দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক স্যাম্পল আতিকের মধ্যে, না?
এটা কিন্তু আতিকের মধ্যে দেখেন কতটা সুন্দর। জি, আতিক পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা, একদম সফট।
চমৎকার চমৎকার। প্রিমিয়াম কোয়ালিটি এই লুঙ্গিগুলো নিতে পারেন দর্শক। অনেকের ব্র্যান্ড শোরুমে কিন্তু লুঙ্গি উঠাতে চান, আমার কথা হচ্ছে এই কোয়ালিটির লুঙ্গিগুলো ওঠান, ভালো প্রফিটে সেল করতে পারবে কিন্তু।
আপনি এই পাঁচশো টাকা দিয়ে একটা হাজার টাকা বিক্রি করেন, হাজার টাকা বিক্রি করেন একটা শোরুমে যদি কেউ এসে বলে ভাই লুঙ্গি খারাপ হয়েছে, আপনার লুঙ্গি আমাদের দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো, হ্যাঁ কালারিং এর মধ্যে তালুকদার, এই যে দেখতে পাচ্ছেন।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে তালুকদার, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, হাবিব ব্র্যান্ডের তালুকদার।
আচ্ছা, হাবিব ট্রেডার্স।
আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, যারা একটু স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন, একটু ব্যতিক্রম কিছু খুঁজছেন, তারা কিন্তু এই তালুকদার লুঙ্গিটা নিতে পারেন।
হুম, এই দেখেন কালারিং পায়ের মধ্যে চমৎকার,
কালারিং পায়ের স্টেপের মধ্যে রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা। মহসিন ভাই, এই একটা হচ্ছে পাঁচশো পঁচিশ, এই একটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো পঁচিশ। জি, পাঁচশো।
আপনি নিজে ক্যামেরা করতেছেন, ভিডিও করতেছেন, নিজে হাত ধরতে, আপনি কিন্তু বুঝতে পারতেছেন না সুতায় তফাৎ।
তফাৎ আসলে সুতায় সুতায়, এই যে একটু মোটা সুতা, এটা
একটু মোটা একটু চিকনের মধ্যে আপনি এগুলো হয়তো আপনি বুঝতে পারতেছেন, কিন্তু যারা নতুন ব্যবসা করবে এগুলো ধরার কোনো ক্ষমতা তাদের নেই।
অনেক তফাৎ হয়ে যায়। এর জন্য বলবো সরাসরি আসেন, দেখে দেখে নিয়ে যান।
সরাসরি হাতে কলমে নোট করে রাখবেন। আর অনেকে আছে ভিডিওতে লোভনীয় ভিডিও দেয়, ওই পাঁচ পিস এত, পাঁচ পিস দুইশো, এগুলো না দেখে আপনি ভালো একটি দোকানে আসবেন, আমরা আশা করি আপনার ব্যবসাটা সামনের দিকে এগিয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ।
তালুকদারের মধ্যে দেখেন সাদা ডিজাইন, deep colour light colour, Talukdar ভিতরে সাদা, মাত্র হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা।
চমৎকার একটা colour, পাঁচশো পঁচিশ টাকা।
এটার মধ্যে যদি কেউ ছোট চেক নিতে চায়, ঝুড়ি চেক নিতে চায়, সেটাও কিন্তু নিতে পারবে।
হুম, ঝুড়ি চেক। আচ্ছা,
দেখেন পাঁচশো পঁচিশ টাকায় কত সুন্দর লুঙ্গিগুলো আমরা দিচ্ছি।
হাবিব ট্রেডার্সের নিজস্ব তৈরি করা দর্শক এই লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তালুকদার নিজস্ব তৈরি।
এগুলো কিন্তু সেজন্য আমাদের ম্যাক্সিমাম লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব তৈরি, প্রত্যেকটা লুঙ্গির লেভেলে কিন্তু আমাদের নিজস্ব হাবিব ট্রেডার্স স্টিকার করা আছে, প্লাস স্টিকার এবং প্লাস বাইরে ট্যাগ দেওয়া আছে।
হুম, ট্যাগ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন যারা ডিপ কালারের মধ্যে নিতে চান তালুকদারের মধ্যে
ডিপ চার্টের মধ্যে
পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকায় মার্শালাইজ লুঙ্গি দেখতে পাচ্ছেন দর্শক,
মাসলাইজ লুঙ্গি চাচ্ছেন মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
চমৎকার তালুকদারের ছয় হাত।
তারপর দেখাবো আরেকটা লুঙ্গি, এটা হচ্ছে যারা একটু স্বাস্থ্যবান বেশি, যারা একটু খুব কালারিং লুঙ্গি পছন্দ করেন, চাকচক কোনো লুঙ্গি পছন্দ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হিমাচল লুঙ্গিটা নিতে পারেন।
আচ্ছা হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা,
হিমাচল থাকবে ছয়শো টাকায় দর্শক।
ছয়শো টাকা।
বারবারই বলছি দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
যেহেতু
সর্বনিম্ন ভাইয়া কত পিস বলছেন আপনি নিতে হলে? চল্লিশ পিস নাকি?
সর্বনিম্ন চল্লিশ পিস পাইকারদের জন্য যারা অনলাইনে অর্ডার দিবেন, আর অনেক ভাই আছেন ঢাকার মধ্যে থাকেন বা আশেপাশে থাকেন যে দোকানে আসতে চান, সেই সব ভাইদের বলবো যারা এক ভান্ডিল ধরে নিতে পারবেন, সর্বনিম্ন আট পিস, আট পিস আপনি যেটাই পছন্দ হোক, যে রেটের পছন্দ হোক, আট পিস ধরে নিতে পারেন, তারা কিন্তু এসে ভান্ডিল ধরে পাইকারি দামে নিয়ে যাবেন।
হুম হুম এক বান্ডিলে আট পিস আছে, হ্যাঁ বারো পিস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিমাচল, হিমাচল হাবিব ট্রেডার্সের ভাই কালারটা সেই সেই একটা কালার, হ্যাঁ
হিমাচল লুঙ্গি হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, সেই একটা কালার আর আরামদায়ক লুঙ্গি, খুবই সফট।
হাতে ছয় হাত পাকা কিন্তু এগুলো।
হাতে ছয় হাত অ্যাকুরেট গুনে আপনি হাতে মেপে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা।
চমৎকার এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক। ব্যবসায় আপনাদের সঠিক সন্ধানে যদি পাইকারি কিনতে পারেন আপনাদের জন্যই লাভ কিন্তু দর্শক। হ্যাঁ
আমরা সবসময় একটা কথা কাস্টমারদের বলি যে আপনারা ভিডিও দেখে কখনো লোভনীয় ভিডিও দেখে কখনো ওইখানে পা দিবেন না, আপনারা যাচাই বাছাই করে লুঙ্গিগুলো কিনবেন।
হুম, হিমাচল এগুলো হচ্ছে মানে কালার সেটিং এর মধ্যে আসছে, সুন্দর সুন্দর।
দেখেন পাইকারি মূল্য মাত্র ছয়শো টাকা। আর একদম কালার সেটিং করা আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এক কালার লুঙ্গি তো আছে আপনার কাছে নাকি ভাইয়া?
আমাদের কাছে এক কালার সকল ধরনের কালার আছে। আর অনেকে ভাই আছেন ফোন দিয়ে আমাদের বলেন জাকাত দেওয়ার পরে যে ভাই নিজের ব্যবহারের জন্য এক পিস লুঙ্গি নিতে চাই, কিন্তু অনেক জায়গা থেকে দাম দিয়ে লুঙ্গি কিনছি কিন্তু পরে আরাম পাই না।
হুম, আচ্ছা
সেই সব ভাইদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি একটা খুব সুন্দর একটা কাপড়। এটা কিন্তু একদম ঈদ, এটা কিন্তু সারা বছর আমাদের ছিল না, ঈদ উপলক্ষে এটা কিন্তু আমাদের ছোট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেসিডেন্ট।
এটার নামটা যদি আপনি দেখেন খুবই ক্লাসিক একটা নাম, নাম হচ্ছে প্রেসিডেন্ট।
হ্যাঁ আচ্ছা,
গায়ের মূল্য পনেরোশো পঞ্চাশ, আর পাইকারি নিলে এক পিসের দাম পড়বে নয়শো বিশ টাকা।
মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গি যারা চায়।
প্রিমিয়াম কোয়ালিটি। এটা যদি মহসিন ভাই আপনার হাত দেন, এটা একদম টরে কাপড়ের মতো চিকন।
আচ্ছা, আসলেও ভাই এইসব লুঙ্গি হলো লুঙ্গি নাকি? এই যে অনেকে ব্র্যান্ডের লুঙ্গি কিনে
এগুলো যদি একটা এগুলো যদি এগুলো যদি একটা ব্র্যান্ডের থেকে কিনতে চান আপনি চোদ্দো পনেরোশো বারো থেকে তেরোশো টাকা আপনার পাইকারি দাম নেই, খুচরা পর্যায়ে এটা ষোলো থেকে আঠারোশো টাকা বিক্রি হবে।
বিক্রি হয়। হ্যাঁ, এই দেখেন প্রেসিডেন্ট, হ্যাঁ অসাধারণ অসাধারণ লুঙ্গি যারা
দেখেন কতটা সুন্দর, আপনার হাত দেন। আর এটা কিন্তু লাইট কালারের পাশাপাশি ডিপ কালারও আছে। যারা একটু ইয়াং জেনারেশন, অনেক ভাই আছেন একটু শখ করে লুঙ্গি পরেন, কালারিং চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন নয়শো বিশ টাকা পাইকারি মূল্য।
ডিপও আছে না? হ্যাঁ, কালারিং চাই আর কি। হ্যাঁ, দারুণ দেখেন নয়শো বিশ টাকা সুতা, সেই সেই সুতার কালেকশন।
একদম সেই সুতা। আর এইগুলো ডিজাইন এবং কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ব্যতিক্রম। দেখেন
হুম, স্ট্যান্ডার্ড লেভেলের একেবারে, খুব সুন্দর।
স্ট্যান্ডার্ড লেভেলে যারা খুব ক্লাসিক কিছু পছন্দ করেন, ব্যতিক্রম কিছু পরতে চান, তারা কিন্তু এই লোক প্রেসিডেন্ট লুঙ্গিটা নিতে পারেন মাত্র নয়শো বিশ টাকা।
হুম হুম, আমি রিকমেন্ড করব দর্শক ব্যবসায়ীরা নিতে পারেন। এছাড়া আর কি আছে ভাইয়া?
আর এছাড়াও কিন্তু আমরা দেখালাম মুড়ি বাস, তার পাশাপাশি যারা বই ভাঁজ নিয়ে বিক্রি করেন, বই ভাঁজ বলতে এই যে এরকম বড় বড় ভাঁজের, এগুলা কিন্তু আমাদের নিজস্ব হাবিব ট্রেডার্সের।
হ্যাঁ হ্যাঁ, এরকম বই বাস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপহার।
এটা রেট হচ্ছে, এটা ছয় হাতের, এটার নাম হচ্ছে উপহার।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আমাদের ব্র্যান্ডের নাম হাবিব লুঙ্গি।
নিচে হচ্ছে কোয়ালিটি, এর নাম হচ্ছে উপহার, যার পাইকারি মূল্য দুইশো নব্বই টাকা, ছয় হাতের।
অনলি দুইশো নব্বই। আচ্ছা আচ্ছা
আর এই একটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে শিল্পপতি, যার পাইকারি একদম সব শিলি করে, একটু যা শিলি করা, যার পাইকারি মূল্য হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, শিল্প এগুলো সব, এগুলো তো সিলি করা না ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি থান হিসেবে থাকে?
এগুলো থান হিসেবে থাকে, এক থান। এগুলো যেহেতু চার পিসের থান, সব লুঙ্গি চার পিসের থান হয়, যেহেতু এখানে খোলা আছে আমি দেখাই দিলাম।
চার পিসের থান নাকি? আচ্ছা
আর যারা ঈদ উপলক্ষে, অনেক ভাই বলতেছেন ঈদ উপলক্ষে জাকাতের মতো কিছু দেওয়ার মতো আপনাদের কিছু আছে কিনা, সেসব ভাইদের আমরা বলবো হ্যাঁ জাকাত দেওয়ার মতো খুব সুন্দর সুন্দর ভালো লুঙ্গি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা ভালো দামে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিছু খুঁজছেন, ভালো মানের লুঙ্গি মানুষকে গিফট করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শঙ্খ মার্কা সিলটা, এটার নাম হচ্ছে প্রিমিয়ার, এটা রেট হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা।
দেয়া আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা। হ্যাঁ,
তিনশো ষাট টাকা এই লুঙ্গিগুলো যারা জাকাতের জন্য বা শোরুম, এটাও খুবই সুন্দর সুতা, ভালো সুতা।
এগুলো তো চমৎকার সুতা ভাই। হুম, সুতাগুলো ভালো, ভালো সুতার মধ্যে করছে, দারুণ দারুণ।
জি, এগুলো একটা লুঙ্গি যদি আপনি কারোর গিফট করেন বা জাকাতে দেন বা দানে দেন, যাই করেন বা কেন, এই একটা লুঙ্গি দেড় থেকে দুই বছর পরতে পারবে।
হুম, সে পড়তে পারবে অনেকদিন। হুম হুম হুম
এগুলা কিন্তু ঈদ উপলক্ষে আসছে। আর এছাড়াও যারা বই ভাজের মধ্যে নিতে চান, বই ভাজের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের লুঙ্গি আমাদের আসছে।
হুম,
এটা হচ্ছে কালারিং সাদা, আর যেহেতু সামনে ঈদ, সাদার পরিমাণটি বেশি।
কালারিং এর মধ্যেও আসছে। আচ্ছা,
এটার নাম হচ্ছে সম্রাট।
সম্রাট। আচ্ছা,
আপনারা যদি দেখেন সম্রাট লুঙ্গি, আর এটার রেট হচ্ছে মাত্র
এই যে সম্রাটের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা সম্রাট।
আচ্ছা,
কালারগুলো যদি দেখেন খুবই সুন্দর। আর ভিডিওর শেষে আমি আরেকটা লুঙ্গি দেখাই, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো আমরা করেছি সেই কালেকশনগুলো কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেহেতু মানুষ একটু ব্যতিক্রম চায়, রোজার মধ্যে আসে ব্যতিক্রম চায়।
হুম,
দেখেন যারা কাজ করা সুতার মধ্যে চান, এটাকে বলে ঘ্যাস সুতা।
এটা কি প্রেসিডেন্ট লেভেল না? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা প্রেসিডেন্ট লেভেলেরই একটু কম দামের মধ্যে। লেভেলটা আপনার সবসময় এই জিনিসটা যাচাই করে কিনবেন। এটার গায়ের রেট কিন্তু কম দেওয়া আছে।
আচ্ছা, এই দেখ, এটা হলো সুতার মধ্যে সুতার বাইরে ডিজাইন করা, কাজ করা লুঙ্গি যেটাকে বলে।
এটা কিন্তু সুতা বলতে এটা ঘ্যাস সুতা, যারা লুঙ্গির ব্যবসা করেন সুতার ভিতরে কোয়ালিটি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ঘ্যাস সুতার কাপড়, একদম সফট চিকন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যাস সুতা।
আর এই প্রিন্টগুলো যদি দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না, একদম সুতার মধ্যে কাজ করা, একদম এপিটোপিট কাজ করা।
হুম, মানে জামদানি যেরকম কাজ হয় ওইরকম ক্যাটাগরি কাজ, ছয়শো টাকায়।
জি, এগুলোর রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা। আর যারা সাদার ভিতরে একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, সাদা তো আমাদের বিভিন্ন সাদার ভিতরে হচ্ছে পাইরের হচ্ছে খেলা।
আচ্ছা, হুম, আচ্ছা, সাদার পাইরে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, সাদা তো সাদাই, এই লুঙ্গিগুলো চলে হচ্ছে আপনার পাইরের উপরে।
আচ্ছা,
যারা একটু কোয়ালিটি প্রিমিয়াম পাই নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নাম প্রেসিডেন্ট, এটা গায়ের রেট কিন্তু কম আছে, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এই এই ক্ষেত্রে কিন্তু এটা আপনি করে নেবেন, একদম সফট চিকন সুতার মধ্যে।
আচ্ছা,
যারা আরামদায়ক লুঙ্গি চান সাদা, এটা নিতে পারেন।
হুম, আচ্ছা,
পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
আর এছাড়াও যদি দোকানে আপনার সরাসরি আসেন, আসলে তো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই একশো টাকা থেকে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, একশো টাকা থেকে
আর লুঙ্গির পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ গামছারেও কিন্তু গামছাও পেয়ে যাবেন।
গামছাগুলো পাবে না? ঝালকাঠির গামছাও আছে না?
ঝালকাঠি, পাবনা সব ধরনের গামছাই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা লুঙ্গির ব্যবসা করি, লুঙ্গির পাশাপাশি কিন্তু গামছারও কালেকশন আমাদের হিউজ পরিমাণে পেয়ে যাবেন।
রাখতে হয়। ওকে, তো কথা বাড়াবো না দর্শক, আপনারা অবশ্যই বলবো সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেটার। সর্বশেষ আবার একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন।
আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। আর এছাড়াও আরও সহজ উপায় হচ্ছে, যারা আসবেন না, দশ থেকে পনেরো হাজার টাকা ব্যবসা করেন, মফস্বলে ব্যবসা করেন, দোকানে আসতে একটা মানুষের তিন চার হাজার টাকা খরচ আছে, সেসব ভাইদের বলবো যে আমরা ভিডিওতে প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের সুন্দরভাবে বলে দিয়েছি, কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে, কত টাকা লাভ করে বিক্রি করে আপনার কমপ্লেন আসবে না, এ টু জেড আমরা কিন্তু সকল ধারণা আপনাদের দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হাতে কলমে নোট করে আমাদের আপনার মেমোটা পাঠিয়ে দেবেন, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনার ঠিকানায় কন্ডিশন আমরা দিয়ে দিব।